তখন শিক্ষকতার সাথে সাথে প্রাইভেটে একটা গ্র্যাজুয়েশন পরীক্ষা, বিএ আর্টস পরীক্ষা দেব বলে আমরা দুই বোন এক ভাই সবাই একসাথে তখন প্রস্তুতি নিচ্ছি। এদিকে বাবা বরাবর গোপালন করেন, গরুর দুধ খুব উপাদেয়, গরুর দুধটা কিনে খেতে হতো না, বাবা বরাবরই গরু পালন করতেন। আর বাবা চাকরিস্থলে চলে গেলে সেটা দেখাশোনা মা করতেন। তা আমারও মনে হলো শিক্ষকতার সাথে সাথে যদি আমি ছাগ পালন করি তো সেটাও তো ভালো হবে। তা আমার এক বন্ধু মঞ্জুর, সে বলল যে তুমি একটা খাসি কিনে পোষো, একটা খাসি ছোটো থেকে কিনে নাও, সেটাকে পুষে বড় করলে অনেক তার মূল্য হবে। তা যেই বলা সেই কাজ, কম অর্থের মধ্যে একটা খাসি আমাকে এনে দিল। সে সময় কী নামকরণ করা হবে খাসিটার, এটা নিয়ে খুব চিন্তা ভাবনা চলতে লাগলো। তো তখন দর্শন শাস্ত্রতে দেখা যেত যে চার্বাক বলে একজন দার্শনিক ছিলেন, যিনি সবার থেকে আলাদা। সবতেই দেখতাম যে চার্বাক ব্যতীত অন্য সমস্ত দার্শনিকগণ এই এই মত প্রকাশ করেছেন। কোনো মতবাদেই চার্বাক এ করতেন না, একমত হতেন না। তা আমি ভাবলাম যে এই খাসিটার নাম এই চার্বাক রাখা যাক, একটা দার্শনিকের নাম রাখা যাক। যে যা বলবে তার দার্শনিকের নামটা বেশ ভালো, একটা গুরুত্ব পাবে। তা দার্শনিকের নাম রাখলাম চার্বাক। ডাক নাম কী হবে? তা ডাক নাম রাখা হলো চারু। এ ওকে চার্বাক চার্বাক চারু চারু বলতে বলতে সাড়া দিতে লাগলো সেই চারু। আমাদের প্রথমে কান্নাকাটি খুব করলো, তারপরে পোষ মানলো। চারু চার্বাক তাকাতো, বেশ সুন্দর সাড়া দিত। এত পোষ খেয়ে গেল চারু যে কোথাও থেকে এলে টেলে দু পা উঁচু করে দিয়ে নাচতো আমাকে দেখে দেখে, খুব খুশি। তারপরে করতে করতে চারু আবার আমাকে না দেখে থাকতে পারে না। ওকে যদি অন্য ঘরে রাখি সে ঘরে কিন্তু থাকবে না, আমার যেখানে বেডরুম সেখানে পাশে ওকে বেঁধে রাখতে হতো। তারপরে চারু একদিন বড় হলো, বেশ ওজনদার হলো, গায়ে অনেক মাংস হলো। ওই মঞ্জুর আমাকে বললো যে তুমি এবার খাসিটাকে বিক্রি করে দাও, অনেক টাকা হবে, এখন ওজন অনেক হয়েছে আর মাংসের দরও অনেক। তা আমার ইচ্ছা হয় না, কিন্তু বাবা বললো না, করে দেওয়াই ভালো, এ পশু জীব কখন কী হয়, সুখ অসুখ সব রকম আছে। তা চারুর গ্রাহক এলো, বেশ ভালো দামে চারুর দাম হলো। তখন কি হলো, চারুকে নিয়ে যাবে যখন দড়ি বেঁধে, চারু আর যাবে না, চারু কাঁদছে। চারু আর আমাকে ধরে একবারে আঁকড়ে ধরে রেখেছে। চারু কান্না। দেখলাম যে পশু হলে কি হবে, সেও কিন্তু ভালোবাসা পেয়ে আমাদের সাথে মিশে গিয়েছিল। সেই চারু যখন চলে গেল, আমি আর দুদিন ভাত খেতে পারিনি, আমারও খুব মন খারাপ হয়েছিল। তাই বলি যে পশুও মানুষের সাথে সাথে পোষ মেনে যায়, আবার সে হাসে কাঁদে সব কিছুই করে। তো মানুষের মায়া, মায়া বড় কঠিন জিনিস।